আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন মাত্র ৭ দিন নিয়ম করে তুলসী পাতা খেলে আপনার শরীরে এমন আশ্চর্য পরিবর্তন আসতে পারে যা হয়তো আপনি কল্পনাও করেননি। রক্তের বিষাক্ত পদার্থ পরিষ্কার হয়ে যায়, শ্বাসকষ্ট দূর হয়, মস্তিষ্ক হয় সতেজ, এমনকি মনেও আসে প্রশান্তি। একটা ছোট্ট সবুজ পাতা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আল্লাহর এক মহানিয়ামত। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানবেন তুলসী পাতার অলৌকিক গুণ, ৭ দিনের ব্যবহার পদ্ধতি, ইসলামিক দৃষ্টিতে প্রাকৃতিক চিকিৎসার গুরুত্ব এবং একটি হৃদয় ছোঁয়া বাস্তব গল্প। প্রিয় দর্শক, আপনার প্রিয় চ্যানেল স্বাস্থ্য দিগন্ত থেকে বলছি। এই চ্যানেলে আমরা জানি এমন সব বিষয় যা শরীর ও আত্মা দুটোই সুস্থ রাখে। তাই অনুরোধ করছি, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা আইকনটি অন করুন, যেন এমন আরও উপকারী ঘরোয়া ও ইসলামিক ভিডিও মিস না করেন ইনশাআল্লাহ। তুলসী এক আশ্চর্য গাছ। দক্ষিণ এশিয়ার প্রায় প্রতিটি গ্রামেই তুলসী গাছ দেখা যায়। এর পাতা শুধু সুগন্ধিই নয়, বরং শরীরের ভিতরে নানা সমস্যা দূর করার এক প্রাকৃতিক ঔষধ। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রকৃতির প্রতিটি জিনিসে আল্লাহর নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি রোগ নেমে আসার সঙ্গে সঙ্গে তার প্রতিষেধকও নামিয়ে দিয়েছি। সহিহ বুখারীতে এই হাদিসটি আছে। প্রতিটি রোগের চিকিৎসা পৃথিবীতেই রয়েছে। অনেক সময় তা এই প্রাকৃতিক গাছপালা ও ভেষজেই লুকিয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরায় প্রতিটি রোগের জন্য শিফা আছে, মৃত্যু ছাড়া। সহিহ বুখারী ৫৬৮৮-তে এই হাদিসটি আছে। এই হাদিস থেকে বোঝা যায় ভেষজ চিকিৎসা ইসলামেও উৎসাহিত। তুলসী পাতাও এমন এক ভেষজ যা আল্লাহর রহমতের এক নিদর্শন। আধুনিক বিজ্ঞানও তুলসী পাতার গুণে মুগ্ধ। চলুন জেনে নেই এর প্রধান কিছু উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তুলসী পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিবায়োটিক উপাদান, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফ্লু থেকে রক্ষা করে। ২. রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য তুলসী পাতা অত্যন্ত উপকারী। এটি ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. শ্বাসকষ্ট, ঠান্ডা ও কাশি দূর করে। তুলসী পাতায় থাকা ইউজেনল উপাদান গলা ব্যথা ও কফ পরিষ্কার করতে সাহায্য করে। নিয়মিত তুলসী পাতা চা পান করলে শ্বাসকষ্ট কমে। ৪. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এটি কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে।
৫। ত্বক ও চুলের জন্য উপকারী। তুলসী পাতার রস ত্বকের ব্রণ ও দাগ কমায়, চুল পড়া রোধ করে, স্কিনে উজ্জ্বলতা আনে। ৬। মানসিক প্রশান্তি আনে। তুলসী পাতায় আছে এমন রাসায়নিক উপাদান যা মানসিক চাপ কমায়, মুড ফ্রেশ রাখে এবং ঘুমে সহায়তা করে। এখন আসুন জেনে নেই ৭ দিন নিয়মিত তুলসী পাতা খেলে কিভাবে আপনি এই উপকারগুলো পেতে পারেন। ৫-৬টি তাজা তুলসী পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে খালি পেটে চিবিয়ে খান। এটি শরীরের বিষাক্ত পদার্থ দূর করে, পাকস্থলী পরিষ্কার করে, হজমে সাহায্য করে। ১ কাপ পানিতে ৫টি তুলসী পাতা ও ১ টুকরো আদা ফোটান। এরপর একটু মধু মিশিয়ে পান করুন। এটি গলা ব্যথা, ঠান্ডা, কফ ও ফ্লু দূর করে। তুলসী পাতার রস ১ চা চামচ, মধু ১ চা চামচ মিশিয়ে সকালে ও রাতে খান। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে, শক্তি বাড়ায়, গলা পরিষ্কার করে। তুলসী পাতার রসের সঙ্গে কয়েক ফোঁটা লেবু মিশিয়ে খেলে শরীরে ভিটামিন সি বৃদ্ধি পায় এবং ত্বক হয় উজ্জ্বল। ৩টি তুলসী পাতা, ১ টুকরো আদা ও একটি লবঙ্গ পানিতে ফোটান। সকালে খালি পেটে পান করুন। এটি কাশি, গলা ব্যথা ও শ্বাসকষ্টের স্থায়ী সমাধান। তুলসী পাতা বেটে নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় লাগান। এটি চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে। রাতে ঘুমের আগে তুলসী পাতা চা পান করুন। এটি মানসিক চাপ কমায়, মনকে শান্ত করে, ঘুমে সাহায্য করে। এই ৭ দিন শেষে আপনি নিজেই বুঝতে পারবেন শরীরে এক ধরনের হালকা ভাব, প্রশান্তি ও নতুন উদ্যম তৈরি হবে ইনশাল্লাহ। একটি ছোট্ট গ্রামে থাকেন আব্দুল করিম নামের এক ভদ্রলোক। বয়স প্রায় ৬০। বহু বছর ধরে তিনি ডায়াবেটিস ও ঠান্ডাজনিত কাশিতে ভুগছিলেন। প্রতিদিন ওষুধ খেয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। একদিন গ্রামের মসজিদের এক বৃদ্ধ ইমাম সাহেব তাকে বললেন, ভাই, প্রাকৃতিক জিনিসের মধ্যে আল্লাহর রহমত আছে। প্রতিদিন সকালে কয়েকটি তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। করিম সাহেব প্রথমে হাসলেন, কিন্তু তারপর নিয়ম করে ৭ দিন তুলসী পাতা খাওয়া শুরু করলেন। সকালে খালি পেটে খান, রাতে ঘুমের আগে তুলসী চা পান করতেন। মাত্র এক সপ্তাহ পরেই তিনি দেখলেন কাশির কফ অনেকটা পরিষ্কার, ঘুম ভালো হচ্ছে, শরীর হালকা লাগছে, এমনকি সকালে নামাজের পর মনটাও প্রশান্ত। তিনি বলতেন, আমি এখন বুঝি আল্লাহর ওষুধ কখনো কোম্পানির বোতলে নয়, বরং প্রকৃতির পাতায় লুকিয়ে থাকে। এই গল্প আমাদের শেখায় যে যেই জিনিস আল্লাহ বানিয়েছেন সেটাতেই রয়েছে শিফা।
প্রিয় দর্শক, ইসলাম আমাদের শেখায় নিজের শরীরের যত্ন নেওয়া ইবাদতেরই অংশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর হক রয়েছে। সহি বুখারি এই হাদিসটি। তুলসী পাতা, মধু, কালোজিরা, আদা সবই প্রাকৃতিক ঔষধ যা আল্লাহ আমাদের দিয়েছেন শিফার জন্য। আমাদের শুধু সচেতন হতে হবে, নিয়মিত ব্যবহার করতে হবে আর দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে শিফা চাইতে হবে। চলুন সার সংক্ষেপে দেখি। তুলসী পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি ও শ্বাসকষ্ট দূর করে, রক্তে শর্করা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুলের জন্য কাজ করে, মানসিক প্রশান্তি আনে, আর সব কিছুর চেয়ে বড় আল্লাহর দেওয়া প্রাকৃতিক ঔষধ হিসেবে আমাদের শরীরে আনে বরকত। তাই প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন একটু সময় দিন প্রকৃতিকে। একটা ছোট্ট গাছ লাগান, তুলসী পাতা খান আর কৃতজ্ঞ হৃদয় বলুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত মহান। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এই সুন্দর ইসলামিক ও স্বাস্থ্যকর টিপসগুলো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা বলি সত্য তথ্য ইসলামিকভাবে ঘরোয়া চিকিৎসার আলোকে। প্রকৃতির প্রতিটি জিনিস আল্লাহর সৃষ্টি। তুলসী পাতার মতো ক্ষুদ্র এক গাছও যদি এত শিফা দিতে পারে, তাহলে ভাবুন আল্লাহর রহমত আমাদের জীবনে কত গভীরভাবে ছড়িয়ে আছে। প্রতিদিন একটু যত্ন নিন নিজের শরীরের, নিজের ইমানের, নিজের জীবনের। কারণ শরীর সুস্থ থাকলে মন হয় প্রশান্ত, আর মন প্রশান্ত থাকলে ইবাদতে আসে আনন্দ। শেষে বলি, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, প্রকৃতির বরকত থেকে যেন আমরা উপকৃত হতে পারি, আর যেন আমাদের শরীর হয় আল্লাহর সন্তুষ্টির পথে এক শক্ত হাতিয়ার। আল্লাহ হাফেজ। স্বাস্থ্য দিগন্ত থেকে ভালোবাসা ও দোয়া সহ।